ক্রিকেট মরশুমের সূচনায় প্রথম দিন প্রথম সই দীর্ঘ বছর ধরে করে চলেছে কুমোরটুলি ইনস্টিটিউট। এবারও তার অন্যথা হলো না। সোমবার থেকে ক্রিকেটের নন্দন কাননে শুরু হয়েছে 2025-26-এর সই পর্ব। প্রথম দিনেই প্রথম সই কুমোরটুলি ইনস্টিটিউটের। এদিন প্লেয়ার কোচদের সই করাতে আসেন এই ক্লাবের কর্ণধার প্রসেনজিৎ ব্যানার্জি। তার হাত ধরে উঠে এসেছে বহু তারকা ক্রিকেটার। ক্রিকেট আঙিনায় বেঙ্গল থেকে রঞ্জি বা আরও বৃহত্তর পর্যায়ের সফল তার হাত ধরে উঠে আসা একাধিক ক্রিকেটার। তাই এবারও সেই মেজাজেই দেখা মিলল সিএবি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান তথা বাংলা ক্রিকেটের অন্যতম মুখ প্রসেনজিৎ ব্যানার্জির। এদিন সকাল থেকেই ব্যস্ত ছিলেন সিএবি কর্তারা। তৎপরতার সঙ্গে ক্রিকেটারদের সই করানো হয়। তবে অন্যান্য বারের তুলনায় নিয়মে বদল এনেছেন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি। এবার প্রত্যেক ক্লাবের সম্পাদকের সই ছাড়া কোনো ক্রিকেটারকে সই করাচ্ছে না সিএবি, যাকে সাধুবাদ জানিয়েছেন অবজারভার শ্রীমন্ত মল্লিক। এদিন ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়ার ক্রিকেটাররা সকাল সকাল হাজির হয়ে যান। তাদের সঙ্গে ছিলেন তাদের ক্লাবের কর্তারা, এছাড়াও ছিলেন সিএবির একাধিক কর্তা ব্যক্তিরা।
আমাদের অ্যাকচুয়ালি কি, আমরা তো চিরকালই বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে খেলি এবং আমার যে একাডেমির ছেলে আছে তারাই প্রথমে এই ক্লাব থেকেই তারা নিজেকে তৈরি করে। অতীতে অরিন্দম ঘোষ, ঋত্বিক চ্যাটার্জি, সুদীপ চ্যাটার্জি থেকে শুরু করে প্রচুর ভালো ভালো প্লেয়ার যারা আমারই একাডেমির ছাত্র, তারা কিন্তু এখানে প্ল্যাটফর্ম হিসাবে নিয়ে ভবিষ্যতে তারা বাংলার মুখ উজ্জ্বল করছে। এবছরও আন্ডার 23-তে আমাদের তিনজন ছেলে প্রথমে আছে, শোয়েব খান, অনিশ দত্ত এবং বিরাজ মালো। 19-এ দুজন ছেলে আছে, তারা আজকে সই করতে পারেনি কেন, তারা বাইরে আছে, সায়ন পাল আর Rajesh Mondal. Junior senior player নিয়ে টিমের মেলবন্ধন খুব ভালো হয়েছে। আশা করছি এবছর আরও ভালো রেজাল্ট হবে।
Bureau report, channel 10।